স্কুলের ঐতিহ্য প্রতি বছর আসে, সরি প্রতি মাসে আসে, আর তিনটা চারটা করে হাঁস খাওয়া হয়। দেখেন ভাই, লোক প্রতি একটা করে হাঁস দেখি না কি রে এখনো আমার কথাগুলো হতো।
Oh my God.
Hello viewers, hello guys,
Wow!
আপনারা দেখেন বর্তমানে হাঁস বাছাই চলতেছে। এটা নতুন পদ্ধতি, গরম পানি করে নিয়ে একটা হাঁস যদি দেন দুই মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। রমজান মাস, যদি কেউ তাড়াতাড়ি করতেছেন এখানে আমাদের এখানে ভালো ভালো পাকদার আছে, বাছাই করার ইয়াং ছেলেপেলে আছে। আমরা খুব সুন্দর করে হাঁস পরিষ্কার করি, হাঁসের গায়ের গন্ধ থাকবে না।
তো অনলাইনে
অনলাইনে যদি হাঁস পরিষ্কার করবে আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, এই মেসেঞ্জার নাম্বারে।
আচ্ছা আচ্ছা
আপনারা কতগুলো কি হাঁস ঠিক করে নেবেন, বাতে নেবেন, আমরা করে দিব। প্রতি মাসে আমাদের তিন চার চারটা করে হাঁস ফিক্স চলে।
অভিজ্ঞতা হয়ে গেছে,
অভিজ্ঞতা আমাদের অনেক বেশি হয়ে গেছে।
কোনটা কিভাবে করতে হয়।
একটা হাঁস উদ্য দশ মিনিট লাগে, কোনো ভুয়া থাকবে না, কোনো ঘুঁটি থাকবে না। যারা হাঁসের মাংস খেতে অপছন্দ করে তারা ইচ্ছা করে ভালো করে খাবে। কোনো ঘুঁটি নাই, কোনো ছোট খোড়া নাই।
ঘরে ভাত থাকবে না, দেড় কেজি দিলে ঠিক হলো।
সোয়া কেজি, দেড় কেজি, তিন পোয়া হচ্ছে, তিন পোয়া স্যার।
কোথায় কে কথা খায় জান তার জানে নাকি
হ্যাঁ নাকি না আমার কাছে তুমি
গোস করলে হাতা দিস. আস্তে আস্তে আস্তে।
রাত বাজে এগারোটা, তারপরও ছাড়ার বান্দা নয়। দেখে খেতে খেতে আমার বিষ মরছে, তাও ছাড়ি নাই খাবার, কারণ পাকটা হয়তো অনেক টেস্টফুল। নাসির মামু পাক করছে, তবে মিস্ত্রি আসেনি।
চলে আসে, মিস্ত্রি চলে আসে।
হাঁস পরিষ্কার করার দৃশ্যটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন কমেন্টে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।